আসসালামু আলাইকুম, আমি physiotherapist Mohammad Enayetul Islam, Al Helal Physiotherapy Center. সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো টেনিস এলবো। টেনিস এলবো কাদের হয়, কী কারণে হয় এবং আপনারা খুব সহজে কিভাবে বাসায় বসে এই টেনিস এলবো থেকে মুক্তি পেতে পারেন, এগুলো আমি এক এক করে দেখাবো। তবে আগে দেখব আমরা টেনিস এলবো কোথায় হয়। টেনিস এলবো যারা খেলে আসলে কি তাদের বেশি হয়? হ্যাঁ, যারা টেনিস এলবো যারা টেনিস খেলেন আসলে তাদের বেশি হয়ে থাকে, কেননা তারা কার্পি রেডিয়ালিস ব্রেভিস মাসেলের ব্যবহার বেশি করে থাকে। আর সেই মাসেলটা হলো এই আমাদের এলবো জয়েন্টের এখান থেকে আমাদের এই যে এখানে মাসেলটা বের হয়ে আসছে, এই মাসেলটা হলো কার্পি রেডিয়ালিস ব্রেভিস মাসেল। এই মাসেলটার যে যত বেশি ব্যবহার করবে এর এই সমস্যা বেশি হয়ে থাকে। তো তবে জানবো আমরা এই সমস্যা শুধু টেনিস এলবো যারা খেলে এদের কি হয় না অন্য কারো হতে পারে? হ্যাঁ, যারা অতিরিক্ত লেখালেখি করেন, ডেস্ক জব করেন, এরা সাধারণত এই মাসেলের ব্যবহারটা বেশি, হাতে যখন লেখালেখি করেন এই মাসেলের ব্যবহারটা খুব বেশি করে থাকেন, তো এদেরও বেশি হয়ে থাকে। এছাড়াও আমরা যদি আপনার কোনো ইনজুরি হয়, আঘাতজনিত কারণে আপনারও টেনিস এলবো হতে পারে। তো আপনারা এখন বাসায় বসে খুব সহজে যে চারটি ব্যায়াম করলে আপনারা এখান থেকে পরিত্রাণ পেতে পারেন, সেই চারটি ব্যায়াম আমরা এক এক করে দেখাবো। এক নম্বরে আপনারা যে কাজটি করবেন, আপনি এলবো জয়েন্টের এই টেনিস মাসেলের উপর এখানে হাত দিলেন, দিয়ে আপনি দুই আঙ্গুল থেকে দুই আঙ্গুল দিয়ে চেপে ধরলেন, চেপে ধরে আপনি আমাকে লক্ষ্য রাখেন, এখানে আপনি দুই আঙ্গুল থেকে দুই আঙ্গুল দিয়ে চেপে ধরে আপনার রিস্ট জয়েন্টকে ভিতরের দিকে প্রেসার দেন, তাহলে দেখবেন এখানে আপনার ব্যথা অনুভব হবে। এটা আপনি তিরিশ সেকেন্ড ধরে রেখে দশ বার করবেন। এছাড়াও এগুলো এক। দুই নম্বর ব্যায়াম হলো এখানে আপনি চেপে ধরে হাতটাকে আপনি ঘোরাবেন, এখানে আপনার ব্যথা অনুভব হবে, তারপর আপনি দশ থেকে পনেরো বার করবেন। তিন নম্বর হলো আপনি এরকম একটা পানির হাফ লিটারের পানির বোতল নিলেন, নিয়ে এখানে আপনি চেপে ধরলেন, চেপে ধরে পানির বোতলটাকে আপনি এভাবে উপরে উঠালেন, দেখুন এখানে আপনার ব্যথা অনুভব হবে। তিন। চার নম্বর হলো আপনি এই পানির বোতল হাতে নিয়ে এখানে চেপে ধরে হাতটাকে এভাবে ঘোরাবেন, আপনি এখানে ব্যথা অনুভব হবে। দেখবেন আপনি এই চারটি ব্যায়াম করলে পরে আপনি খুব সহজেই ব্যথার থেকে মুক্তি পাবেন। এছাড়াও আপনি যে কাজ করবেন সেটা হলো, যদি আপনার ব্যথা বেশি অনুভব হয় তাহলে আপনি আইস ব্যবহার করবেন। আইস ব্যবহার করলে আপনি খুব সহজেই এই ব্যায়ামের সাথে সাথে যদি আইস ব্যবহার করেন খুব দ্রুত আপনার ব্যথা চলে যাবে। তবে আপনি বলতে পারেন যে আমার টেনিস এলবো হয়েছে কিনা, সেটা আপনার বোঝার একমাত্র উপায় হলো আপনি নিজে নিজে হাতটাকে টেবিলের উপর রাখলেন, রেখে আপনি যে হাত ব্যথা তার অপর হাত দিয়ে চেপে ধরে এখানে আপনি এভাবে নিচের দিকে চেপে ধরবেন আর উপরের দিকে হাতটা তুলবেন। তুললে পরে আপনি যদি এখানে ব্যথা অনুভব হয় তাহলে বুঝবেন আপনার টেনিস এলবো হয়েছে। এটা খুবই আপনার জন্য খুবই সোজা। আপনি বাসায় বসে এক্সারসাইজগুলো করেন। আশা করি যদি নিয়মিত যদি নিয়মিত আপনারা বাসায় বসে এই ব্যায়ামগুলো সকাল বিকাল দুই বেলা করেন এবং তিন থেকে চারবার আইস ব্যবহার করেন তাহলে আপনারা টেনিস এলবো থেকে খুব দ্রুত আরোগ্য লাভ করবেন। তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।